বাংলাদেশ ইসলামী ফ্রন্টের আয়োজনে আজকে ছাত্র জনতার গণ অভ্যুত্থান জাতির প্রত্যাশা শীর্ষক এই গোলটেবিল বৈঠকে উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত আলোচকবৃন্দ এবং যারা শুনছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে অন্তর্বর্তীকালীন ইন্টারিম গভর্নমেন্ট হয়েছে, এটা আগামীকাল 2 মাস পূর্ণ হবে। এই 2 মাসের মধ্যে আমরা দেখতে পেয়েছি এই সরকার চেষ্টা করছে তাদের সাধ্যের মধ্যে ছাত্র জনতার স্পিরিটকে, যে আন্দোলন ছিল এটা স্পিরিটকে ধরে রেখে কাজ করার জন্য। যে সংস্কার কমিশনগুলো গঠিত হয়েছে সংস্কারের জন্য, সে সংস্কারের ক্ষেত্রে আসলে ওনারা কতটা ইফেক্টিভলি নাগরিকদের সাথে বসছে, রাজনৈতিক দলগুলোর সাথে বসছে, এই বিষয়ে আমরা দৃশ্যমান কোনো ঘোষণা কিংবা পদক্ষেপ দেখতে পাচ্ছি না। হয়তো ওই উদ্বিগ্নতা থেকে মনে হয় বিএনপি সহ দলগুলোর দাবির প্রেক্ষিতে গতকাল প্রধান উপদেষ্টা বসেছে দলগুলোর সাথে। তবে ছাত্র জনতার যে জুলাই বিপ্লব ছিল, এটা দেশের প্রত্যেকটা মানুষ, নাগরিক সমাজ এবং প্রত্যেকটা গণতন্ত্রকামী দল কিন্তু এই আন্দোলনে ছাত্রদের নেতৃত্বে সম্পৃক্ত হয়েছে। এটা বারবার আমাদের অবশ্যই বলতে হবে এবং স্বীকার করতে হবে। 14 বছর যাবৎ বিচ্ছিন্ন বা কোনো দলের মাধ্যমে কিন্তু একদলীয় একতরফা দখলদারি যে সরকার বসেছিল সেটাকে কিন্তু পরাভূত করা যায়নি। তো সেই জন্য ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, এখানে প্রত্যেকটা দলমতের মানুষ আমরা দেখেছি, ইভেন পেশাজীবী থেকে শুরু করে বিশেষ করে নাগরিক সমাজ, ছোট ছোট স্কুলের বাচ্চারা পর্যন্ত এখানে তাদের শহীদ হয়েছে, school going boy, college student সহ সবাই সম্পৃক্ত হয়েছে। আমরা।